बिुदे के कि बोलो कि ना बोलो डोंट केयर राजा चले बाजार तो कुत्ता भूखे हजार जे काज करबे गाली गाली से ही खाबे एटा आज के कलिकालेर नियम একজন সাধারণ মানুষ যাইছেন বিচার চাইতে থানার কাছে যে আমার ছোট্ট মেয়েটা হারিয়ে গেছে যদি তার কুকুরের ডাক বলে মনে হয় তাহলে তো আমার মনে হয় না কিছু বলার আছে এই নিয়ে সাধারণ মানুষ বুঝতে পারছেন এর সুয়ো মোটো কগনিজেন্স নিয়ে হাইকোর্ট তাদের এগেনস্টেও মামলা শুরু করুক এবং অবশ্যই তার সঙ্গে সিবিআই এনকোয়ারি চেয়েছি আমরা তার কারণ হচ্ছে আমরা দেখেছি ক্রাইম সেন্টারকে ট্যাম্পার করা হচ্ছে সকাল পর্যন্ত কোনো রকমের কর্ডন দেওয়া হয়নি যেখানে সিবিআই এনকোয়ারি আমরা চেয়েছি প্লাস কাজ করলে তবে তো ভুল হবে পুলিশ তো প্রথমে কাজটাই করে না আমরা আগেও দেখেছিলাম আর্জিকর ইনসিডেন্টে পুলিশ প্রথমে কোনো কাজই করলো না কি করলেও বলা হলো নাকি একটা দেহ খুঁজে পাওয়া গেছে সেই দেহর কোনো পোস্টমর্টাম হলো না ঠিক করে এবং এতেও আমরা দেখেছি যে আগে পুলিশের কাছে যাওয়ার সময় পুলিশ কোনো এফআইআর নিল না কোনো প্রিলিমিনারি এনকোয়ারি স্টার্ট করে পুলিশ কোনো কাজই করছে না ভালো মন্দর কি কোনো রকম পুলিশ কাজ করছে না প্রশাসন যে কাজ করছে না এরপরে যখন দেরি হয়ে যাচ্ছে তখন যারা তারা কাজে আসছে তখন তো তাদের যে এই যে গাফিলতি করতে হবে গাফিলতিটাকে ঢাকা দেওয়ার জন্য যে তাদের নানাভাবে নতুন করে কেসটাকে সাজাতে হবে তার জন্যই তাদের বিভিন্ন রকমের ভুলভ্রান্তি হচ্ছে তো পরিষ্কার কথা হচ্ছে এবং এখানে আমরা কয়েকটা জিনিস পেয়েছি জয়নগরে আমরা জানি গত পাঁচই অক্টোবর যে মাইনার ভিকটিম গার্লে যে ডেড বডি পাওয়া গেছিলো এবং তার ভিত্তিতে আমাদের গোটা পশ্চিমবঙ্গে গোটা রাজ্যে যে বিরাট বড় আন্দোলন শুরু হয়েছে যে এরকম একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে এই নিয়েই জনস্বার্থ মামলা এবং এই জনস্বার্থ মামলার মেনলি কয়েকটা জায়গা আছে আমরা কি কী চেয়েছি আমরা বারবারই দেখতে পেয়েছি যে আমাদের রাজ্যে পুলিশের ভূমিকাটা কি এটা বারবার কিন্তু একটা বিরাট বড়ো প্রশ্নচিহ্নের সামনে আমাদেরকে দাঁড় করিয়ে দিচ্ছে তার কারণ হচ্ছে যখনই পুলিশের কাছে একটা কোনো ইনফরমেশান যাবে এবং স্পেসিফিক্যালি যখন আমরা দেখতে পাচ্ছি যে মাত্র নবছরের বাচ্চা একটি হারিয়ে গেছে একজন বাচ্চা মেয়ে তখন পুলিশের কাছে যখন তার বাড়ির লোক গেছে ফ্যামিলির লোক গেছে পুলিশ নাকি সে একটা ফাড়ি থেকে আরেকটা ফাড়িতে তাকে বলে দিয়েছে এইখানে হবে না যেখানে আমরা জানি এটা কিন্তু কমপ্লিটলি আনস্ট্যাটিউটারি এটা ইলিগাল এটা পুলিশ রক্ষণ করতে পারে না তার কারণ হচ্ছে জিরো এফআইআর করার কথা কিন্তু সুপ্রিম কোর্ট বারবার বলে দিয়েছে হাইকোর্টের অনেক গাইডলাইন্স আছে ললিতা কুমারী জাজমেন্ট আছে যে পুলিশের কাছে যখনই কোনো রকমের কোনো ইনফরমেশান দেওয়া হবে যে এরকম একটি অপরাধ ঘটেছে পুলিশ কিন্তু সঙ্গে সঙ্গে এফআইআর রেজিস্টার করতে বাধ্য সেটা ইরেসপেক্টিভ অফ থানা ইরেসপেক্টিভ অফ জুডিশডিকশন যে কোথায় থানা সে কোন থানায় গিয়ে তার এফআইআর লঞ্চ করছে এটা কিন্তু ইরেসপেক্টিভ সেখানে কারণ আজকে যদি আটটার সময় যখন তারা প্রথমবার থানায় গেল মাহিশমতি ফাড়িতে মাহিশমতী ফাড়িতে যদি আজকে তাদের এফআইআর রেজিস্টার করা হতো বা এফআইআর রেজিস্টার না করে যদি প্রিলিমিনারি এনকোয়ারি সেটাও যদি তারা ইনিশিয়েট করতো তাহলে কিন্তু আজকে হয়তো এই মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটতো না কাজেই পুলিশের যে অল ওভার টোটাল পুলিশের যে তাদের স্টান্স এটা কিন্তু বারবার আমাদেরকে একটা বিরাট বড়ো প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়ে দেয় আমরা আগেও দেখেছি যে করে যে ঘটনা ঘটেছে পুলিশের সেখানে নানা রকমের তালবাহানা পুলিশের সেখানে পৌঁছোতে দেরি করা সেখানে ক্রাইম সিন ট্যাম্পার হয়ে যাওয়া বারবার আমরা দেখেছি আবার আমরা দেখলাম এই যে জয়নগরের যে ঘটনা সেইখানেও তার কারণ হচ্ছে যখন মাহিশপতি থানায় তারা এফআইআর করতে গিয়েছিলো বাড়ির লোক এফআইআর নেওয়া হয়নি তাদেরকে পাঠানো হয়েছিল জয়নগর থানায় এবং আমি দেখলাম সেখানে বাড়িপুরে যিনি থানার পুলিশ সুপার পুলিশ সুপার তিনি এসে বলছেন লিখিত কমপ্লেন জমা দেওয়ার পরেই নাকি এফআইআর ইনিশিয়েট হয়েছে তারপরে নাকি কাজ শুরু করা হয়েছে এটা কেন হবে লিখিত এফআইআর দেওয়ার আগেও কিন্তু যখন আমরা মৌখিকভাবে একটি কমপ্লেন জানালাম তা সত্ত্বেও প্রিলিমিনারি এনকোয়ারি প্রিলিমিনারি ইনভেস্টিগেশন শুরু করা দরকার পুলিশের এবং এটা হচ্ছে ম্যানডেট এটাই হচ্ছে আইন সুপ্রিম কোর্ট বলে দিয়েছে হাইকোর্ট বলে দিয়েছে এবং ভারতীয় ন্যায় সংহিতা যেটা এখন হচ্ছে সেটাও বলে দেওয়া হয়েছে যদি না করা হয় সেখানে ভারতবর্ষের বিএনএস যে আছে বিএনএসের সেকশন ওয়ান নাইনটি এইট ওয়ান নাইনটি নাইন এবং দুশো এই তিনটে ধারা অনুযায়ী যে পাবলিক সার্ভেন্ট যে ডিউটিতে আছে তার এগেন্স্টেও কিন্তু ক্রিমিনাল প্রসিডিংস শুরু করা কি গ্রাউন্ডে গ্রাউন্ড হচ্ছে নেগলিজেন্স তার কর্তব্যে গাফিলতির জন্য এবং এই যে বিরাট বড় গাফিলতি কর্তব্যে তার যে গাফিলতির জন্যই হয়তো আজকে একটা নবছরের শিশুর প্রাণ আজকে চলে গেল আটটার সময় যদি আজকে তারা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন শুরু করতো সিসিটিভি ফুটে যদি ধরে তারা আজকে গোটা এরিয়াটায় তারা যদি ইনভেস্টিগেশান করত প্রিলিমিনারি এনকোয়ারি করত তাহলে হয়তো আজকে এই ক্রাইমটা হতো না যে ক্রাইমটা কিন্তু আজকে হয়ে গেল সাড়ে বারোটার সময় এফআইআর রেজিস্টার হয়েছে আড়াইটার সময় দেহ খুঁজে পাওয়া গেছে আটটার সময় প্রথমবার যখন তার বাড়িতে আসার কথা ছিল মাহিশমদি থানার সেই জন্যই আমাদের এই পাবলিক ইন্টারেস্ট ডেডিকেশন যে স্বার্থ মামলে আমরা বলছি যে যারা যারা এই কর্তব্যে গাফিলতির জন্য দায়ী তাদের সুমোটো কগনিজেন্স নিয়ে হাইকোর্ট তাদের এগেনস্টেও মামলা শুরু করুক এবং অবশ্যই তার সঙ্গে সিবিআই এনকোয়ারি চেয়েছি আমরা তার কারণ হচ্ছে আমরা দেখেছি ক্রাইম সেন্টারকে ট্যাম্পার করা হচ্ছে সকাল পর্যন্ত কোনো রকমের করড দেওয়া হয়নি যেখানে রাত্রিরবেলাতেই এই ঘটনা ঘটে গেছে এভিডেন্স ট্যাম্পার করা আগেও আমরা দেখেছিলাম আরজি করের ইনসিডেন্টে এখানেও আমরা সেই একই জিনিসের পুনরাবৃত্তি দেখলাম তাই সিবিআই এনকোয়ারি আমরা চেয়েছি প্লাস আমরা যেটা চেয়েছি হাইকোর্টের কাছ থেকে একটা নির্দিষ্ট গাইডলাইন যে প্রত্যন্ত গ্রামের দিকে যেখানে মানুষ মানুষ থানার দিকে চেয়ে থাকে ফাঁড়ির দিকে পুলিশ ফাড়ির দিকে চেয়ে থাকে যখনই কোনো রকমের একটা ক্রাইম হবে তারা যেন সেখানে সেই ক্রাইমটাকে বন্ধ করতে পারে তারা যদি সবসময় লিখিত লিখিতভাবে একটা কমপ্লেন না নিয়ে যান তাদের কমপ্লেন কি রেজিস্টার হবে না তারা কি তাহলে জাস্টিস পাবেন না এই নিয়েই আমরা একটা হাইকোর্টকে গাইডলাইন্স বানিয়ে দিতে বলেছি যে পুলিশ যদি বা থানা যদি কোনো ইনফরমেশন না পেয়ে কোনো ইনফরমেশান সরি কোনো ইনফরমেশান পেয়ে তারা যদি এফআইআর রেজিস্টার না করে তারা যদি প্রিলিমিনারি এনকোয়ারি শুরু না করে তাহলে থানার এগেন্স্টে কী কী স্টেপস নেওয়া হবে সেটাও আমরা হাইকোর্টকে বলতে বলেছি একটা গাইডলাইন্স বেঁধে দিতে বলেছি একদমই তাই তার কারণটা হচ্ছে প্রশাসনের কাজ হচ্ছে তৎপর হওয়া প্রশাসনের কাজ হচ্ছে যেই কোথাও কোনো একটা ক্রাইম হলে সেইটা দেখে সঙ্গে সঙ্গে তৎপরভাবে তার প্রপার যা স্টেপস নেওয়া তা নেওয়া কারণ পুলিশের হাতে সেই ধরনের অ্যামিউনিটিস আছে পুলিশের কাছে সেই সঙ্গবদ্ধ জোর আছে যে থানা যদি সঙ্গে সঙ্গে ইনভেস্টিগেশন শুরু করতো তাহলে আজকে এই ঘটনাটাই ঘটতো না আটটার সময় যখন বাড়ির লোক প্রথমবার মাহিস্পতি ফাড়িতে গিয়ে অভিযোগ জানালো সঙ্গে সঙ্গে গোটা এরিয়াটাকে যদি তল্লাশি করা যেত তাহলে হয়তো তাদেরকে পাওয়া যেত সিসিটিভি ফুটেজ আমরা দেখতে পেয়েছি পরবর্তীকালে সিসিটিভি ফুটেজ সামনে এসছে সেই ফুটেজটাকে কেন ট্র্যাক করা হলো না তখন আগেও আমরা দেখেছি বারবার বারবার একই জিনিস হচ্ছে কর্তব্যে গাফিলতি এবং এই কর্তব্যে গাফিলতির জন্যই কিন্তু আজকে একটা নবছরের শিশুর প্রাণ চলে গেল একটা মায়ের কোল কিন্তু খালি হয়ে গেলো এবং এর জন্য কে দায়ী এর জন্য দায়ী হচ্ছে প্রশাসন যে প্রশাসনের তালবাহানার জন্য যে প্রশাসনের সাধারণ মানুষের প্রতি যে বিতৃষ্ণ কৃষ্ণনগর মনোভাব একজন পুলিশ স্টেশনে আসছেন মনে হচ্ছে না এই পুলিশ স্টেশন আবার অন্য থানায় চলে যান এটা আমরা বারবার দেখেছি এটা প্রত্যেকের বাড়ির ঘটনা এটা আমি প্রত্যেকটি ওপেন ফোরামে কোয়েশ্চেন করছি আপনাদের কারোর সঙ্গে এটা হয়নি আপনারা নিজেরা দেখুন যদি না কিছু না কিছু আছে আপনার থানায় গেছেন থানা এফআইআর নেয়নি কতবার হয়েছে থানা কোনো রকমের ইনভেস্টিগেশন করেনি একটা লিখিত নিয়ে ছেড়ে দিয়েছে এই যে তাদের তালবাহানা এই যে তাদের ইনাকশান এর এগেনস্টে আমি সরকারকে বারবার বলেছি যে তাদের একটা ব্যবস্থা নেড় ইনফ্যাক্ট সুপ্রিম কোর্টের গাইডলাইন্স আছে বিভিন্ন রকমের যে জায়গা সেখানে কিন্তু পুলিশের এগেনস্টেও কমপ্লেন করা যেতে পারে পুলিশ অ্যাক্টে সেকশন সেভেন বলছে একজন কর্তব্যরত পুলিশ ইন্সপেক্টর সে যদি তৎপরতার সঙ্গে কাজ না করে তাহলে কিন্তু তার এগেনস্টেও ক্রিমিনাল প্রসিডিং শুরু হয় এবং তাতে তার জেল হতে পারে তার সাসপেনশন হতে পারে তার ফাইন পর্যন্ত হতে পারে এটাই যেন আরও প্রচণ্ড ভালোভাবে বলবৎ করা যায় এই নিয়ে আমি আজকে হাইকোর্টের কাছে এসেছি জনস্বার্থ মামলা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে পুলিশ কাজ করলে ভুল হবে আর এই রাজ্যে একটু কিছু হলেই মানুষ রে রে করে ওঠে অন্য রাজ্যের কিছু দেখতে পায় না কথা হচ্ছে পুলিশ কাজ করলে তবে তো ভুল হবে পুলিশ তো প্রথমে কাজটাই করেন আমরা আগেও দেখেছিলাম জি কর ইনসিডেন্টে পুলিশ প্রথমে কোনো কাজই করলো না কি করলো বলা হলো নাকি একটা দেহ খুঁজে পাওয়া গেছে সেই দেহর কোনো পোস্টমর্টাম হলো না ঠিক করে এবং এতেও আমরা দেখেছি যে আগে পুলিশের কাছে যাওয়ার সময় পুলিশ কোনো এফআইআর পুলিশ তার কোনো কাজই করছে না ভালো মন্দার কি কোনো রকম পুলিশ কাজ করছে না প্রশাসন যে কাজ করছে না এরপরে যখন দেরি হয়ে যাচ্ছে তখন যারা তারা কাজে আসছে তখন তো তাদের যে এই যে গাফিলতি হবে গাফিলতিটাকে ঢাকা দেওয়ার জন্য যে তাদের নানাভাবে নতুন করে কেসটাকে সাজাতে হবে তার জন্যই তাদের বিভিন্ন রকমের ভুলভ্রান্তি হচ্ছে তো পরিষ্কার কথা মুখ্যমন্ত্রী এটাই তো হচ্ছে ব্যাপার যে তিনি ভাবছেন একজন সাধারণ মানুষ তিনি যখন একটা পুলিশের কাছে যাচ্ছেন একটা থানায় যাচ্ছেন সেটা তার কাছে কুকুরের ডাক বলে মনে হচ্ছে একজন সাধারণ মানুষ যাইছেন বিচার চাইতে থানার কাছে যে আমার ছোট্ট মেয়েটা হারিয়ে গেছে এটা যদি তার কুকুরের ডাক বলে মনে হয় তাহলে তো আমার মনে হয় না কিছু বলার আছে এই সাধারণ মানুষ বুঝতে পারছেন আপনারা কোর্টে বিচার চান কোর্টে থেকে আপনার রায় দেয় পুলিশ তারপরে দুখানে এফআইআর পর্যন্ত রেজিস্টার করে নিয়েছে সুও মোটো মানে স্বতপ্রনোদিতভাবে যারা প্রতিবাদ করছে প্রতিবাদ করার জন্য আজকে থানা তাদের এগেন্স্টে এফআইআর স্টার্ট করে দিচ্ছে অথচ একটা বাচ্চা অবছরের মেয়ে যখন হারিয়ে গেলো তারা এফআইআর করতে পারলো না তারা তাকে খুঁজে বার করে দিতে পারলো না এর থেকেই তো বোঝা যায় যে কতটা অপদার্থতা পুলিশের তরফ থেকে কতটা নিষ্ক্রিয়তা থাকলে এইরকম ক্রাইম একটার পর একটা ঘটে চলে এবং এই ক্রাইম বাড়তেই থাকে আমাদের রাজ্যে